প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে একজন নেক মেয়ের কাহিনী শোনাতে চলেছি আর আপনাদেরকে বলবো যে কিভাবে তিনজন মহিলা কুকুরে রূপান্তরিত হয়েছিল, তারা এমন কি গুনাহ করেছিল যে তারা কুকুর হয়ে গিয়েছিল। এই কাহিনীটি বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ইসলামিক কাহিনী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক আজকের কাহিনী। বন্ধুরা, কোনো একটি জায়গায় একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনার একটি বোন ছিল, সে কিনা অন্য একটি গ্রামে থাকত। সেও তিনার মতোই আল্লাহ তাআলার ইবাদতকারী মহিলা ছিল। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি তার সঙ্গে মুলাকাত করার জন্য কখনো কখনো তার গ্রামে চলে আসতো। কাকতালীয়ভাবে একবার এমন ঘটল যে একবার সে তার নিজের বোনের সঙ্গে সাক্ষাৎ করার জন্য তার গ্রামে যেতে পারেননি। সেই আল্লাহওয়ালি মহিলাটির তিনজন পুত্র ছিল আর তাদের বিয়েও হয়ে গিয়েছিল। কখনো কোনো মানুষ তো ভালো হয়ে থাকে, কিন্তু তার সম্মুখীন খারাপ মানুষের সঙ্গে হয়। ঠিক এমনটাই সেই শাশুড়ির সঙ্গে ঘটল। তার পুত্র বধূগুলি অনেক চালাক এবং ধূর্ত ছিল। যখন সেই নেক মহিলাটি নিজের ঘরে বসে নামাজ পড়ত, তো তার তিন পুত্র বধূ এটিকে অনেক খারাপ বলে মনে করত যে আমাদের শাশুড় তো সবসময় ঘরে বসে আল্লাহ আল্লাহ করে, ঘরে বসেই খাবার খায় আর ইবাদতে মশগুল থাকে। যদিও সে বাড়ির প্রায় কাজই করে দিত। আর তিনার একটি অভ্যেস ছিল যে তিনি সাদকা দান খয়রাত অনেক করতেন। যখন কোনো ফকির দরজায় আসতো, বাইরে থেকে আওয়াজ দিত, তখন সে মহিলাটি সেই ফকিরকে খালি হাতে সেখান থেকে ফেরাতো না। আর এই কাজটিও তার পুত্রবধূদেরকে অনেক খারাপ লাগতো, তারা অনেক রাগ করত। কিন্তু সেই নেক মহিলাটি তার প্রতিবেশীদের অনেক খেয়াল রাখত। সে তার পুত্রবধূদেরকে বলতো যে তোমরা একটু বেশি খাবার বানিয়ে নিও, কেননা আমি প্রতিবেশীদেরকেও খাবার দিতে চাই। তারা মনে মনে শাশুড়িকে অনেক গালাগালি করত, তাকে অনেক ঘৃণা করত, কেননা সে তাদেরকে সকাল সকালে উঠিয়ে দিত আর বলতো, উঠে ফজরের নামাজ আদায় করো, কোরআন শরীফ তেলাওয়াত করো, তারপর বাড়িঘর পরিষ্কার করো। সেই মহিলাদেরকে এবাদত করার কোনো ইচ্ছা ছিল না। নিজের শাশুড়ির হুকুমে তারা বাধ্য হয়ে এই কাজগুলি করত। তারা শাশুড়ির হুকুমে কখনো কখনো এবাদত করত। একদিন সেই মহিলাটি তার পুত্রবধূকে জাগালো আর বলল যে ফজরের নামাজ আদায় করে বাড়িটি ভালোভাবে পরিষ্কার করো, আজ আমি অনেক লোকজনকে দাওয়াত দিয়েছি। তার পুত্রবধূ বলল, তাহলে কি অনেক ধনী ব্যক্তি আসবে নাকি? তার শাশুড়ি বলল, না, আমি ধনী ব্যক্তিকে দাওয়াত দেইনি, বরং এখানকার যে গরিব মানুষগুলি রয়েছে তারা আমাদের বাড়িতে খাবার খাবার জন্য আসবে। বাড়িতে অনেক বড় একটি দস্তরখান সাজানো হবে আর তোমরা তাদের জন্য খাবার দাবার রান্না করবে। দেখো পুত্রবধূরা, যখন আমরা গরিব ব্যক্তিদেরকে খাবার খাওয়াবো তো এতে আল্লাহ তাআলা অনেক খুশি হবেন। শাশুড়ির এমন কথা শুনে তার পুত্রবধূরা অনেক রেগে গেল আর তারা ভাবতে শুরু করলো যে এটি আবার কি ধরনের মুসিবত চলে আসলো। যখন থেকে আমরা এই বাড়িতে এসেছি তখন থেকে শুধুমাত্র আমরা খাবার বানাতেই আছি, কখনো গরিব মানুষদেরকে ডেকে নিয়ে আসছি তো কখনো আবার এতিম বাচ্চাদেরকে নিয়ে আসছে, কখনো আবার বিধবা মহিলাদেরকে ডেকে বাড়িতে খাবার দাবার আয়োজন করছে। এই বুড়ি মহিলাটি সবসময় আমাদের পিছনে লেগে আছে কেন? এই বৃদ্ধার আর কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? আর সে তো টাকা পয়সা পাচ্ছে কোথায় যে সে এতগুলি লোকজনদেরকে দাওয়াত করে খাবার দাবার খাওয়াচ্ছে? তারা প্রায় তাদের স্বামীদেরকে জিজ্ঞাসা করত যে আপনার মায়ের কাছে কি কোনো গোপন সম্পত্তি আছে নাকি? তারা বলতো, আমার মাকে পূর্বে থেকেই দান খয়রাত সাদকা করার অনেক ইচ্ছা ছিল, এই পরিবারটি এমন, এখানে নেকি অনেক পছন্দ করা হয়, এই জন্য তোমরাও ঠিক তেমনটাই করো যেমনটা কিনা আমাদের মা চান। তাদের স্বামী এমন কথা বলে তারা নিজের কাজে চলে যেত। তারা মায়ের অনেক বিশ্বস্ত ছিল, কিন্তু তাদের স্ত্রীরা তাদের অজান্তে তাদের মায়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করত আর নিজের স্বামীদেরকে গোপনে গোপনে অনেক কথা বলতো। তারা তিনজনেই এটিই চাইতো যে কোনোভাবে আমরা আমাদের বৃদ্ধা শাশুড়িকে এতটা বিরক্ত করব যে সে যেন আমাদের উপর বিরক্ত হয়ে বাড়ি থেকে বেরিয়ে অন্য কোথাও চলে যায়। কিন্তু আল্লাহ তাআলার রহমত এমন ছিল যে তারা অনেক চেষ্টা করেও সেই বৃদ্ধাকে কখনো বিরক্ত করতে পারেনি। একদিন শাশুড়ি যখন নিজের ঘরের ভিতরে শোয়ার জন্য গেল, অন্যদিকে তিন পুত্রবধূ একত্রিত হয়ে ষড়যন্ত্র করার সুযোগ পেয়ে গেল। এক পুত্রবধূ বলল, আমি তো অনেক বিরক্ত হয়ে গেছি, জানি না কখন সে পৃথিবীতে করবে, যাতে করে আমরা শান্তিতে থাকতে পারি। ছোট পুত্রবধূ বলল যে এই বুড়ি প্রতিদিন বড় বড় দিকে আমাদের দ্বারা খাবার তৈরি করায় আর সেগুলি আবার মানুষকে বিলিয়ে দেয়। এই বুড়ির জন্য আমরা আমাদের সন্তান সন্ততিদের ভালোভাবে যত্ন নিতে পারি না। আমাদেরকে সব সময় ফকির মিসকিন গরিবদেরকে খাবার খাওয়াতে হয়। আমাদের বাড়ির লোকজনদেরকে তো আমরা সময় দিতে পারি না। বাস এই বৃদ্ধা কোনো না কোনোভাবে এই বাড়ি থেকে বেরিয়ে যাক। একদিন ছোট পুত্রবধূ এমনি এমনিতেই হাতে ব্যান্ডেজ বেঁধে নিল আর তার স্বামীর জন্য অপেক্ষা করতে লাগলো। তার স্বামী যখন ক্লান্ত হয়ে বাড়িতে আসলো তো নিজের স্ত্রীর এই অবস্থা দেখে সে অনেক চিন্তিত হয়ে পড়ল। তার স্ত্রী কান্না করতে করতে তাকে জানালো যে আজ মা ঘরের সম্পূর্ণ কাজ আমার দ্বারাই করিয়েছে, এমনকি পঞ্চাশ ষাট জন লোকের খাবার আমি একাই রান্না করেছি, যার জন্য আমার হাতে আঘাত লেগেছে আর আমার অনেক ব্যথা লাগছে।
এখন আমি আর এই বাড়িতে থাকতে চাচ্ছি না। আপনার মা আমাকে অনেক বিরক্ত করেছে। না আমি আমার নিজের যত্ন নিতে পারছি, না আমি আমাদের বাচ্চাদেরকে ভালোভাবে দেখাশোনা করতে পারছি। হয় আপনি আমাকে আলাদা করে দিন, না হলে আপনি তাকে বাড়ি থেকে বের করে দিন। তার স্ত্রীর এমন অবস্থা দেখে সে অনেক ক্রুদ্ধ হলো আর সঙ্গে সঙ্গে মায়ের কাছে গিয়ে বলতে লাগলো, আপনি কি আমাদের স্ত্রীদেরকে চাকর ভেবে রেখেছেন নাকি, যে আপনি প্রতিদিন তাদের দ্বারাই হাজার হাজার লোকজনদের খাবার তৈরি করছেন? যদি আপনার এতটাই ইচ্ছা থাকে তাহলে আপনি আপনার ভাইয়ের বাড়িতে চলে যান, সেখানে গিয়ে একসঙ্গে নেকির কাজ করো। ছেলেকে প্রথমবারের মতো এমন কথা বলতে শুনে মা অনেক কষ্ট পেল। তারপরে মা বলল, যদি তোমরা এটাই চাচ্ছ তাহলে ঠিক আছে। ছেলে বলল, আমরা তিন ভাই এটাই চাচ্ছি যে আপনি আপনার ভাইয়ের বাড়িতে চলে যান। মা বলল, তোমরা থাকতে আমি ভাইয়ের বাড়িতে চলে যাব, তোমাদের জন্য এটি ফরজ যে তোমরা আমার খিদমত করো। ছোট ছেলে বলল, আমাদের তো কোনো সমস্যা নেই, আমরা তো আপনার খেদমত করছি আর খেদমত করার জন্য প্রস্তুত আছি, কিন্তু আপনি তো আমাদের স্ত্রীদেরকে এখানকার দাসী বানিয়ে দিয়েছেন, আর এই জন্যই আমরা আপনার উপর অনেক বিরক্ত হয়ে গেছি। হয়তো আপনি এই বাড়ি থেকে চলে যান, না হলে আমরা বাড়িঘর ছেড়ে চলে যাব। নিজের ছোট ছেলের মুখে এমন কথা শুনে মা তার বড় ছেলেদের দিকে তাকালো, কিন্তু তারাও তাদের স্ত্রীদের তরফদারি করছিল। মা যখন এই দৃশ্য দেখল তো সে অনেক কষ্ট পেল আর বলল, ঠিক আছে বেটা, যদি তোমরা সকলেই এটাই চাচ্ছ তো আমি এখান থেকে চলে যাচ্ছি, কেননা আমি তোমাদের কষ্ট দেখতে পারবো না। তারা এটি জানতো না যে তাদের মা কোথায় চলে যাচ্ছে। তারা মনে মনে এটাই ভাবছিল যে তাদের মা হয়তো তার ভাইয়ের বাড়িতে চলে যাবে, না হলে তো যাবার আর কোথাও জায়গা নেই। মা তার কিছু কাপড় চোপড় সঙ্গে নিল আর বাড়ি থেকে বেরিয়ে পড়ল। সে কোথায় যাচ্ছিল তা কেউ জানতো না। সে তার ভাইয়ের কাছে যেতে চাচ্ছিল না, কেননা বিনা কারণে ভাইকে বিরক্ত করা সে ভালো বলে মনে করল না। আর সে ইসলাম প্রচারের কাজে সব সময় ব্যস্ত থাকে। সেই বোন নিজের ভাইয়ের জন্য বোঝা হতে চাইল না। সে বাস হেঁটেই চলছিল। রাস্তায় সে একজন সুন্দর যুবককে দেখতে পেল আর সে সেই বৃদ্ধার দিকে চলে আসছিল। যুবক বৃদ্ধার কাছে এসে বলল, মাঝি আপনি কোথায় যাচ্ছেন? বৃদ্ধা বলল, বেটা, আমি আমার গন্তব্যস্থলের খোঁজে রয়েছি, এই জন্য সফরে বেরিয়ে পড়েছি। সে বলল, মনে হচ্ছে আপনি একাই রয়েছেন আর আপনার কেউ নেই। বৃদ্ধা মহিলাটি চুপচাপ হয়ে গেল। যুবক বলল, কোনো চিন্তা নেই, এখানে পাশেই আমার একটি ছোট্ট কুড়ে ঘর রয়েছে, সেখানে আমি একাই থাকি। আপনি আসুন, সেখানে আপনি আমার সঙ্গে থাকবেন। সেই সুন্দর যুবকটি বৃদ্ধা মহিলাকে নিয়ে তার বাড়ির দিকে রওনা দিল।
ঘরটি অনেক ছোট ছিল, কিন্তু শান্তি ছিল অনেক। আর ঘরটি জঙ্গলের মধ্যবর্তী স্থানে অবস্থিত ছিল। সেই ঘরটির পাশ দিয়েই একটি সুন্দর নদী বয়ে গিয়েছিল। বৃদ্ধা মহিলাটি বলল, বেটা, তুমি খুব সুন্দর জায়গায় থাকো, তোমার কি পৃথিবীতে আর কেউ নেই? সে বলল, না মা, আমার কেউ নেই, আমি একজন এতিম, আর এই জন্য আজ থেকে আপনি আমার মা। আপনি যদি এখানে আমার সঙ্গে থাকেন তাহলে আমাকে অনেক ভালো লাগবে। সেই বৃদ্ধা মহিলাটি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করল আর বলল, আমি নামাজ পড়তে চাচ্ছি। ছেলেটি বৃদ্ধাকে ঘর দেখিয়ে দিল আর বলল, আপনি এখানে থাকুন আর এখানেই বসে আল্লাহ তাআলার ইবাদত করুন, আপনার যত ইচ্ছা আপনি এখানে আল্লাহ তাআলার জিক্র আজগার করুন। এরপরে সেই যুবক সেখান থেকে চলে গেল। বৃদ্ধা মহিলাটি অবাক হয়ে গিয়েছিল যে সে একা হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলার একজন অনেক বড় ইবাদতকারী বান্দা ছিল। যাই হোক, যে মাকে নিজের ছেলেরাই নিজের বাড়ি থেকে বের করে দেয়, সেই মা আর অন্য কাউকে কি প্রশ্ন করবে? সে সব সময় আল্লাহ তাআলার দরবারে দোয়া করত আর বলতো, ইয়া আল্লাহ, আপনি আমার উদ্দেশ্য জানেন, বাস আপনি আমাকে কখনো নিরাশ করবেন না আর কখনো কারোর উপর নির্ভরশীল করে দিয়েন না। আপনি জানেন যে আমি গরিব লোকজনদেরকে খাবার খাওয়াতে কতই না ভালোবাসি, কিন্তু আমার ছেলেরা এই জন্যই আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি তাদের জন্য কোনো অভিযোগ করছি না, না তাদের জন্য বদদোয়া করছি। বাস মন এই জন্যই উদাস হয়ে যাচ্ছে যে এখানে আমি কাউকে খাবার খাওয়াতে পারবো না। সে এটাই ভাবছিল। হঠাৎ করে দরজায় কে যেন আওয়াজ দিল। যখন সে দেখল তো দেখতে পেল যে সেখানে কয়েকজন ফকির এবং একটি মহিলা দাঁড়িয়েছিল। তাদেরকে দেখে বৃদ্ধা মহিলাটি জিজ্ঞাসা করল, তোমরা এখানে কি জন্য এসেছো? তারা বলল, আমরা শুনলাম যে এখানে খাবার খাওয়ানো হচ্ছে। বৃদ্ধা বলল, না বেটা, এখানে তো খাবার খাওয়ানোর মতো কেউ নেই, না আমি খাবার প্রস্তুত করেছি। তারা বলল, আপনি এটি কি ধরনের কথা বলছেন বুড়িমা? আমরা তো দেখতে পাচ্ছি খাবার রান্না হচ্ছে। ঘরের পিছনে গিয়ে দেখলো তো অবশ্যই সেখানে বড় বড় ডেকচিতে খাবার রান্না হচ্ছিল। এগুলি কে রান্না করছে তা বৃদ্ধা মহিলাটি জানতো না। সেই যুবকও সেখানে উপস্থিত ছিল না। যাই হোক, দস্তরখান তো সাজানো হলো, সবাই বসে পেট ভরে খাবার খেলো। সেই বৃদ্ধা মহিলাটিও তাদের সঙ্গে বসে খাবার খেলো, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলো আর বলল, ইয়া আল্লাহ, আপনি আমার দোয়াটি এভাবে শুনে নিয়েছেন। আমি তো বাস এটি মনে মনে ভাবলাম, আর আপনি তার বন্দোবস্তও করে দিলেন।
এটি কিভাবে হলো আমি তা জানি না। এ আল্লাহ, আপনার লক্ষ লক্ষ শুকরিয়া। বৃদ্ধা ভাবছিল যে এই দস্তরখানা শুধুমাত্র একদিনের জন্যই ছিল, কিন্তু এমনটা ছিল না। সে যখনই ফজরের নামাজ পড়ে উঠত আর বাইরে তাকিয়ে দেখত, তো সে দেখতে পেত যে অনেক বড় বড় দিকে খাবার রান্না হচ্ছে। আপনা আপনিতেই খাবার তৈরি হয়ে যেত, লোকজন সেখানে আসতো, সেই খাবার ভক্ষণ করত। কিন্তু সেই সময় সেই যুবক সেখানে উপস্থিত থাকতো না। সেই মহিলাটি বুঝে গিয়েছিল যে এই যুবক একজন আল্লাহর নেক বান্দা, আর কোনো কোনো রহস্য এমন আছে যেগুলি প্রকাশ করা ঠিক না। এই জন্য সে চুপচাপ থাকতো। খাবার আপনা আপনিতে তৈরি হয়ে যেত, আর সেই খাবার কে বানাচ্ছে তা দেখা যেত না। এই কথাটি সম্পূর্ণ গ্রামে ছড়িয়ে পড়ল। কথাটি সেখানেও পৌঁছে গেল যেখানে সেই বৃদ্ধা মহিলাটির ছেলেরা থাকে। তার পুত্রবধূদের কানে এই কথাটি পৌঁছালো যে জঙ্গলে এমন একটি ঘর রয়েছে যেখানে সব সময় খাবার রান্না হয়, আর এলাকার যত গরিব মিসকিন আছে তাদেরকে খাবার খাওয়ানো হয়। এখন আর কেউ ক্ষুধার্ত থাকতো না, তারা সবাই সেই লঙ্গরখানায় গিয়ে খাবার খেত। বৃদ্ধা মহিলাটির পুত্র বধূরা ভাবল যে আমরাও সেখানে গিয়ে দেখি যে পৃথিবীতে আবার এমন কে আছে যে কিনা এত বড় দস্তরখান তৈরি করে গরিব মিসকিন ফকিরদেরকে খাবার খাওয়াচ্ছে। একদিন সেই তিন মহিলা নিজের স্বামীকে না জানিয়ে সেই জঙ্গলে গিয়ে উপস্থিত হলো। সেখানে তারা একটি ছোট্ট ঘর দেখতে পেল। সেই ঘরের ভিতরে কে আছে তারা কেউই এটি জানতো না। ঘরের বাইরে বড় বড় ডেকচিতে খাবার রান্না হচ্ছিল, লোকজন এসে এসে খাবার খাচ্ছিল। তাদেরকেও খাবার জন্য ডাকা হলো, কিন্তু তারা মুখ ভেঙচিয়ে বলল যে আমরা এই দান খয়রাতের খাবার খাই না, আমরা ফকির মিসকিন না। মহিলাটি বলল, এমন কথা বলবেন না, এই খাবারগুলি অনেক বরকতময় খাবার। আমরা শুনেছি যারা এই খাদ্য ভক্ষণ করে তাদের রোগ ব্যাধি থাকলে তারা শিফা পেয়ে যায়। তারা বলল, আমরা এসব বিশ্বাস করি না, আমরা এমনিতেই পূর্বে থেকে আমাদের শাশুড়ির জন্য অনেক বিরক্ত হয়ে পড়েছি। তারপরে একজন বলল যে এই বাড়িটি কার? মনে হচ্ছে সে অনেক ধনী ব্যক্তি যে কিনা প্রতিদিন এত লোকজনদেরকে খাবার খাওয়াচ্ছে। সেখানে উপস্থিত অন্য মহিলাটি বলল, এখানে কোনো পুরুষ থাকে না, বরং একজন মহিলা থাকেন। শুনেছি সে অনেক বৃদ্ধা, আর সে লোকজনদেরকে খাবার খাওয়াতে পছন্দ করেন। এটি শোনা মাত্রই তারা চিন্তিত হয়ে পড়ল যে সে আবার আমাদের শাশুড়ি নয় তো? না না, সে আবার কি করে হতে পারে, সে তো তার ভাইয়ের কাছে গেছে। ছোট বউ বলল, চলো বাড়ির ভিতরে গিয়ে দেখি। তারা লুকিয়ে লুকিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করলো। তারা ঘরের ভিতরে কারোর কোরআন শরীফ তেলাওয়াত করার আওয়াজ শুনতে পেল, কিন্তু সেটি কোনো মহিলার আওয়াজ ছিল না, বরং একটি পুরুষের আওয়াজ ছিল। তারা সেখানে দাঁড়িয়ে ভাবছিল ইতিমধ্যে ঘর থেকে একজন নুরানি বুজুর্গ বেরিয়ে আসলেন। তাকে দেখা মাত্রই সে তিনজন মহিলা কাঁপতে শুরু করলো। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কে? সেই মহিলারা বলল, আমরা কেউ না, আমরা তো শুধুমাত্র খাবার জন্য এসেছিলাম। বুজুর্গ বললেন, তাহলে কি তোমরা খাবার খেয়ে নিয়েছো? মহিলারা বলল, হ্যাঁ হ্যাঁ, আমরা খাবার খেয়ে নিয়েছি। তারা বুজুর্গ ব্যক্তিটির সম্মুখে মিথ্যা কথা বলে দিল আর সেখান থেকে বেরিয়ে আসলো। বাইরে এসে ছোট বউ বলল, আমি তো অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু খাবার দানকারী তো আমাদের শাশুড়ি নন, বরং তিনি তো অন্য কোনো বুজুর্গ ব্যক্তি। তারপরে তারা তিনজনেই নিজের শাশুড়ির কথা বলে তার নামে হাসি ঠাট্টা করতে শুরু করলো। বুড়ি তো আমাদের অনেক বিরক্ত করেছে, আর এজন্যই বারবার তারই কথা স্মরণ আসছে। ভালোই হলো যে তার সঙ্গে মোলাকাত হয়নি, আর আমরা সেই খাবারও খেলাম না। না জানে কোন সাদকা খয়রাতের খাবার এগুলি। এভাবেই তারা তাদের শাশুড়ি এবং সেই বরকতি খাবার গোস্তাকি করতে লাগলো। একটি মহিলা হঠাৎ করে চিৎকার করে উঠল আর বলল, আমার সঙ্গে এটি কি হচ্ছে? অন্য দুইজন তার দিকে ঘুরে তাকালো তো তার শরীর পরিবর্তন হতে শুরু করেছিল। অন্য দুজনেও তাদের চেহারায় পরিবর্তন দেখতে পেল। আর কিছুক্ষণের মধ্যে দেখতে দেখতেই তাদের শরীরগুলি কুকুরের মতো হয়ে গেল। অর্থাৎ সেই গোস্তাক তিন মহিলা এখন কুকুর হয়ে গিয়েছিল। তাদের জবান তো মানুষের জবান ছিল না। কোনো না কোনোভাবে তারা বাড়িতে পৌঁছালো। তাদের স্বামীরা যখন তিন কুকুরকে বাড়ির ভিতরে প্রবেশ করতে দেখতে পেল, তো তারা লাঠি দেখিয়ে তাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। তারা ভয়ে সেখান থেকে পালিয়ে আসলো আর দেওয়ালের পিছনে এসে লুকিয়ে পড়ল। তারা এটি বুঝতেও পারছিল না যে তারা মানুষ থেকে কিভাবে কুকুর হয়ে গেল। ঘরের পিছনে বসে তারা কান্না করতে লাগলো। বাড়িতে তাদের স্বামীরা গল্প করছিল যে না জানে আমাদের স্ত্রীরা কোথায় চলে গেছে। তারা তাদের স্ত্রীকে সব জায়গায় খুঁজল, কিন্তু তারা তাদেরকে খুঁজে পেল না। যখন তারা স্বামীর এই কথাগুলি শুনল, তো তারা আবারও বাড়ির ভিতরে ঢোকার চেষ্টা করলো, কিন্তু তাদের স্বামীরা আবারও তাদেরকে তাড়িয়ে দিল। এই জন্য তারা তাদের সামনে আসতে পারছিল না। কুকুর হওয়ার পরে তারা বুঝতে পেরে গিয়েছিল যে আল্লাহ তাআলা মানুষকে কত বড়ই না নিয়ামত দান করেছেন, আর আমরা তার কদর করি না, বরং সব সময় নাশুকরি করি। অন্যদিকে তাদের স্বামীরা অনেক চিন্তিত ছিল। তারা তাদের মায়ের জন্য বিন্দুমাত্র চিন্তা করল না, কিন্তু স্ত্রীদের জন্য অনেক চিন্তিত হয়ে পড়ল। দিন কাটতেই থাকলো, কিন্তু হাজার খোঁজাখুঁজি করার পরেও তারা তাদের স্ত্রীকে খুঁজে পেল না। যদিও তাদের স্ত্রীরা সেখানেই দাঁড়িয়ে থাকতো, ক্ষুধার্ত থাকতো, কিন্তু তারা তাদেরকে তাড়িয়ে দিত।
বাচ্চারাও মাকে চিনতে পারত না, না তিন স্বামী তাদের তিন স্ত্রীকে চিনতে পারছিল। এখন তাদের কাছে আর কোনো উপায় ছিল না। যখন এভাবেই অনেক দিন কেটে গেল, তো ছোট বউ বলল, যে কিনা এখন কুকুর হয়ে গিয়েছিল, সে অন্যান্যদেরকে নিজের ভাষায় বলল যে চলো এখন সেই জঙ্গলে যাব আর গিয়ে সেই খাবার খাবো। হতে পারে সেই খাবার বরকতে আমরা আমাদের পূর্বের রূপে ফিরে আসি। সেখানে এখনও খাবার বিতরণ হচ্ছিল, কিন্তু গরিব মিসকিন লোকেরা তাদেরকে কুকুর হিসাবে দেখে সেখান থেকে তাড়িয়ে দিল। কেউ তাদেরকে লাঠি দেখিয়ে তাড়িয়ে দিল, কেউ আবার লাথি মারল। কেননা তারা এখন মানুষ ছিল না, বরং কুকুর হয়ে গিয়েছিল। তারা এখন বুঝতে পারছিল যে তারা যে ব্যবহার ফকির মিসকিনদের সঙ্গে করত, এখন সেই ফকির মিসকিনেরাই তাদের সঙ্গে সেই ব্যবহারটাই করছে। তারা সেখানে কান্না করতে লাগলো। তারা ভাবছিল যে কোনোভাবে যদি তারা একটু খাবার পেয়ে যেত। ইতিমধ্যে সেখানে সেই সুন্দর যুবক চলে আসলো আর এসে বলতে লাগলো, মনে হচ্ছে তোমরা অনেক ক্ষুধার্ত, কিন্তু এই খাবারগুলি তো তাদের জন্য যাদের মনের মধ্যে সকলের জন্য ভালোবাসা রয়েছে। কিন্তু তারা করুণ দৃষ্টিতে সেই যুবকটির দিকে তাকাচ্ছিল। যুবক বলল যে তোমাদের শরীরগুলি মানুষের ছিল, কিন্তু তোমাদের মনগুলি কুকুরের থেকেও নিকৃষ্ট ছিল। চলো এখন আমার সঙ্গে চলো। এরপরে সে তিনজনকে ধরে বাড়িতে নিয়ে আসলো। সেখানে সেই বুজুর্গই বসেছিলেন। সেই বুজুর্গ মুচকি হেসে তাদেরকে বলল, সেই দিন যদি তোমরা গোস্তাখি না করতে আর যদি এই খাবারগুলি খেয়ে নিতে, তাহলে অবশ্যই তোমাদের এই অবস্থা হতো না। কিন্তু তোমরা আবার সেই খাবারগুলি খাবে কেন? সেই খাবারগুলি তো ছিল গরিবদের জন্য, কিন্তু তোমরা তো গরিবের সঙ্গে বসতেও পছন্দ করো না। আর আল্লাহর যে নেকবান্দি গরিব মিসকিনদেরকে খাবার দিত, তোমরা তাকে তোমাদের বাড়ি থেকে বার করে দিয়েছ। তারা তো এখন পশুতে রূপান্তরিত হয়ে গিয়েছিল, তারা আর আবার এখন কি বলবে? আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির কথা শুনে শুধুমাত্র কান্না করছিল। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, আল্লাহর হুকুমে তোমরা মানুষের মতো কথা বলো। আল্লাহ তাআলার হুকুমে তারা মানুষের মতো কথা বলতে লাগলো। ছোট বউ বলল, আমরা মেনে নিচ্ছি যে আমরা অনেক অহংকার করেছিলাম আর একজন বৃদ্ধ মাকে আমরা অনেক কষ্ট দিয়েছিলাম, তাকে ঘৃণা করেছিলাম, তার উপরে আমরা অনেক হিংসা করেছি। কিন্তু আপনি কে? আপনি কি করে এই সমস্ত কথাগুলি জানতে পারলেন? আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, সেই বুড়িমা যাকে তোমরা কষ্ট দিয়েছ সে আর অন্য কেউ না, সে আমার বোন। মহিলারা বলল, সে কি আপনার কাছে যায়নি? সে বলল, না, সে আমার কাছে যায়নি। সে এটি কখনো সহ্য করতে পারবে না যে সে তার ভাইয়ের জন্য একজন বোঝা হবে। আমি আমার বোনের কাছে একজন বিশেষ যুবককে পাঠিয়েছিলাম, যাকে তোমরা দেখতে পাচ্ছিলে না। আর যখন আমার বোন সমস্যায় পড়েছিল, আমি আমার ইলিমের সাহায্যে এটি জানতে পেরে গিয়েছিলাম যে তোমরা আমার বোনকে অর্থাৎ তোমাদের শাশুড়িকে বদনাম করে বাড়ি থেকে বের করে দিবে। এই জন্য আমি আমার এক খাদিমকে আমার বোনের খেদমতের জন্য পাঠিয়ে দিয়েছিলাম। তোমরা তো এটি ভাবছিলে যে আমার বোন এত লোকজনদেরকে কিভাবে খাবার খাওয়ায়, তার কাছে এমন কি গুপ্তধন রয়েছে। তোমরা জেনে রাখো যে তার কাছে কিছুই নেই, বরং এটি আল্লাহর কুদরত, আর আল্লাহর কুদরতেই সব কিছু ঘটছে। কেননা যখন কোনো নেক বান্দা আল্লাহ তাআলার রাস্তায় এক টাকা খরচ করে, তো আল্লাহ তাআলা তাকে দশ গুণ বাড়িয়ে দান করেন। যদিও আমরা অন্য অন্য গ্রামে ছিলাম, কিন্তু আমার নজর আমার বোনের উপরে ছিল, আর তোমরা আমার বোনকে কষ্ট দিয়েছ, আর এই জন্যই আমি এখানে এসেছি। কিন্তু তোমাদের যে এখন অবস্থা হয়েছে, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়েছে, এখানে কোনো কারো বদদোয়া নেই। যদি তোমরা সেদিন গোস্তাখি না করতে আর চুপচাপ খাবার খেয়ে নিতে, তাহলে তোমাদের আর এই অবস্থা হতো না। তোমরা অনেক অহংকার করেছ, অত্যাচার করেছ, এই জন্য তোমরা এই ভয়ঙ্কর শাস্তি পেয়েছ। আল্লাহ ওয়ালার কথা শুনে তারা অঝোর নয়নে কান্না করতে লাগলো আর বলল, আপনি আমাদেরকে মাফ করে দিন, আপনি একবার আমাদেরকে মায়ের সঙ্গে দেখা করিয়ে দিন, আমরা তার কাছ থেকে মাফ চাইতে চাচ্ছি। অবশ্যই আমরা পূর্বেও মানুষ ছিলাম না, কিন্তু এখন আমরা বুঝে গিয়েছি যে মানুষকে আল্লাহ তাআলা যে নিয়ামত দান করেছেন সেটি কত মূল্যবান। আর মানুষ যদি গৌরব করে তো তার পরিণতি অনেক খারাপ হয়ে থাকে। আর আমাদের অবস্থাও ঠিক তেমনই হয়েছে, না আমাদের স্বামী আমাদেরকে চিনতে পারছে, না আমরা তাদের কাছে যেতে পারছি। এই জন্য একবারের মতো আমাদেরকে মায়ের সঙ্গে মোলাকাত করার সুযোগ দান করুন, আমরা তার কাছ থেকে মাফ চাইতে চাচ্ছি। তারা আল্লাহওয়ালার চোখের দিকে তাকাতে পারছিল না। এরপরে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, এ আমার খাদিম, যাও আমার বোনকে ডেকে নিয়ে আসো। এরপর তাদের শাশুড়িকে ডেকে নিয়ে আসা হলো। তার চোখ থেকেও অশ্রু প্রবাহিত হচ্ছিল। তারপরে তিনজনে বলতে লাগলো, মাঝি আপনি আমাদেরকে মাফ করে দিন, আমরা অনেক বড় ভুল করেছি। এই বলে তিনজনেই তার পায়ে পড়ে গেল। আল্লাহ ওয়ালি বৃদ্ধা মহিলাটি বলল, পুত্রবধূরা, আমি তোমাদের উপর কখনোই নারাজ হইনি, না আমি তোমাদের জন্য অভিযোগ করেছি, না কখনো আমি তোমাদের জন্য বদদোয়া করেছি। আমি তো সাদকা খয়রাত শুধুমাত্র এই জন্যই করি যাতে করে আমরা বালা মুসিবত থেকে সুরক্ষিত থাকি, কারণ সাদকা করলে বালা মুসিবত দূরে চলে যায়, দুরারোগ্য ব্যাধি হয় না। আর এজন্যই আমি বেশি বেশি করে দান খয়রাত করতাম।
যাতে করে আমার সন্তানেরা সুরক্ষিত থাকে। কিন্তু তোমরা আমাকে বাড়ি থেকে বের করে দিলে, কিন্তু আমার রব আমাকে অসহায় ছেড়ে দেননি। আমার মনের মধ্যে তোমাদের জন্য কোনো কিছুই খারাপ নেই। অন্য একজন বউ বলতে লাগলো, মা, আপনি আমাদেরকে মাফ করে দিয়েছেন, আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। আমরা সারা জীবন এমনই থাকব, কেননা এটি আমাদের জন্য শাস্তি। এটি বলে তারা সেখান থেকে যেতে শুরু করলো। তো সেই বৃদ্ধা মহিলা বলল, তোমরা এই হালতে যেতে পারবে না, তোমরা তো তোমাদের কুকর্মের জন্য শাস্তি পেয়ে গিয়েছ, আর তোমরা তোমাদের গুনার জন্য আল্লাহ পাকের কাছে সত্য মনে তওবাও করেছ। এরপরে তিনি তিনার ভাইয়ের দিকে তাকিয়ে বললেন যে আপনি তাদের জন্য দোয়া করে দিন, যাতে করে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন। বুজুর্গ ব্যক্তিটি বললেন, তাদেরকে জানিয়ে দাও তারা যেন তাদের স্বামীকে এখানে ডেকে নিয়ে আসে। তারপরে তারা আল্লাহ ওয়ালার হুকুমে নিজের স্বামীদেরকে ডাকতে চলে গেল। প্রথমে তো তাদের স্বামীরা তাদেরকে সেখান থেকে মেরে তাড়িয়ে দিতে চাচ্ছিল, কিন্তু যখন তারা কথা বলতে শুরু করলো তো তারা বুঝতে পেরে গেল যে এরাই তাদের স্ত্রী। তারপরে তারা তাদের কথা মতো সেই বাড়িতে আসলো যেখানে তাদের মা ছিল। তাদের মামুজান উপস্থিত ছিল। তারা মাকে দেখে অনেক লজ্জিত হলো। তাদের মামা তাদেরকে বলল, তোমরা ছেলে হওয়ার ফরজ ভুলে গিয়েছ, একজন বৃদ্ধা মাকে বাড়ি থেকে বের করে দিয়েছ। তোমরা আবার কি ভালো কাজ করেছিলে, খারাপ তো তোমাদের সঙ্গেও হতো, কিন্তু তোমার মায়ের দেওয়া সাদকাই তোমাদেরকে রক্ষা করেছে, কিন্তু তোমাদের স্ত্রীরা বাঁচতে পারেনি। এখন তোমরা কি চাচ্ছ বলো? ছেলেরা বলল, আমরা মায়ের কাছ থেকে মাপ চাইতে চাচ্ছি। মা বলল, বেটা, মাফ তো আমি তোমাদেরকে পূর্বেই করে দিয়েছিলাম। ভাইজান, এখন আপনিও তাদেরকে মাফ করে দিন আর তাদের জন্য দোয়া করে দিন। এরপরে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন আর বলতে লাগলেন, এ আল্লাহ, তাদের রূপকে আবারও তাদেরকে ফিরিয়ে দিন। অবশ্যই মানুষ ভুলের পাত্র, তারা ভুল করেছিল, এখন তারা তাদের ভুল বুঝে গিয়েছে। আপনি তাদেরকে মাফ করে দিন আর তাদেরকে তাদের আসল হালতে ফিরিয়ে নিয়ে আসুন। তিনার দোয়া করা শেষ হতে না হতেই তারা আবারও পূর্বের অবস্থায় ফিরে আসলো। আল্লাহর অলির দোয়া কবুল হয়ে গেল। তারপরে তারা আবারও কুকুর থেকে মানুষ হয়ে গেল। তাদের শাশুড়ি বলল, আমি তোমাদেরকে সবসময় নিজের মেয়ে বলে মনে করেছিলাম, কিন্তু তোমরা আমাকে মা মনে করনি। এরপরে তারা বলতে লাগলো, এখন থেকে আপনি আমাদের মা, আমরা সত্য মনে আপনার জন্য রাজি হয়ে গেছি, আপনিও আমাদের উপর রাজি হয়ে যান। চলুন এখন আপনি আমাদের সঙ্গে চলুন। আপনি যেই ঘর স্থাপন করেছিলেন আবারও আপনি সেই ঘরে ফিরে চলুন। এখন আমরা সবাই মিলে গ্রামের সমস্ত গরিব মিসকিনদেরকে খাবার খাওয়াবো। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি খুশি হয়ে সেই বড় বড় ডেকচিগুলি নিজের বোনকে উপহার দিয়ে দিলেন, আর যার ভিতরে সবসময় খাবার রান্না হতো।
কখনো সেই খাবার শেষ হতো না। সুবহানাল্লাহ। বন্ধুরা, এই ঘটনাটি থেকে জানতে পারলেন যে নিজের মাকে কষ্ট দিলে তার কি পরিণতি হয়। এই জন্য নিজের মা বাবাকে কখনো কষ্ট দিবেন না, তাদের বদদোয়া নেবেন না, বরং তাদের কাছ থেকে সবসময় দোয়া নেবার চেষ্টা করবেন। আর আমরা এটিও জানতে পারলাম যে আল্লাহ তাআলার রাস্তায় সাদকা করলে, অর্থাৎ দান খয়রাত করলে আল্লাহ তাআলা বালা মুসিবতকে দূরে সরিয়ে দেন। সুবহানাল্লাহ।